আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। আজকে চমৎকার একটি ধামাকা অফার থাকবে। যারা কিনা 55 লিটার মিয়াকো ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজির ওভেনটি নিচ্ছেন তারা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন কত পিসের কেক আইটেম?
36 পিসের।
36 পিসের কেক তৈরির যা যা লাগে এভরিথিং সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মামুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে। আপনার সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওভেনটা কিরকম হবে?
ভাই ওভেনটা হলো আপনার 55 লিটার ক্যাপাসিটি, সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি সহকারে। এটার ভিতরে বিদ্যুৎ বিল সম্পূর্ণভাবে কম আসবে।
কম আসবে।
আর এটা আপনার একটু যদি দেখেন, এটা কিন্তু ডাবল ডোর, এই একটা ডোর, এই একটা ডোর, দুইটা ডোর, সাথে ফ্যান আছে, লাইট আছে, যার মাধ্যমে আপনার কালারটা সম্পূর্ণভাবে ভালোভাবে আসবে।
ওকে, ডাবল ডোর। ওকে, হুম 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 এক লোড আসবে। আর কয়েল আছে হচ্ছে গিয়ে 4টা কয়েল, নিচে দুইটা এবং উপরে দুইটা, উপর থেকে নিচ থেকে সমানভাবে কিন্তু খাবারটা হিট হবে।
চারটা কয়েল, নিচে দুইটা, উপরে দুইটা। জি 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 জি।
ওকে, এর সাথে ওভেনের সাথে কি কি পাচ্ছি আমরা?
ওভেনের সাথে আপনি পাচ্ছেন একটা গ্রিল স্ট্যান্ড, একটা গ্রিলটা বার করার জন্য একটা স্ট্যান্ড, আর এই একটা পাবেন হলো আপনার নেট, আর একটা পাবেন হলো আপনার পিজা ট্রে।
স্ট্যান্ড, নেট, 5টা আইটেম পেয়ে যাচ্ছি আমরা ওভেনের সাথে। এবং পাশাপাশি ওভেনটি যারা নিচ্ছেন 36 পিসের এই আইটেম, কেক আইটেমগুলো কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে।
জি জি, সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা ঠিক আছে, তো এটাতে কি কি তৈরি করা যাবে যদি একটু দর্শকদের আমরা দেখিয়ে দিই।
আর
দেখেন এখানে কিন্তু অটো মেনু সিস্টেম আছে সেলসিয়াস গুলো আসার জন্য, ঠিক আছে, অটোমেটিক্যালি কিন্তু আসবে এবং চাইলে কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
জি জি,
এবং ডিজিটাল একটা ডিসপ্লে আছে, কি কি তৈরি করতে চাচ্ছেন দেখেন সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন।
ডিজিটাল ফাংশন,
দেখেন
এটা দিয়ে ঘুরে ঘুরে আপনি যেটা আপনি সিলেক্ট করতে পারবেন।
সিলেক্ট করতে পারবেন।
এখানে টেম্পারেচার আছে, টাইম আছে, স্টার্ট বাটন আছে, স্টার্ট টিপ দিলে অটোমেটিক স্টার্ট হয়ে যাবে, দেন হওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটি ওভেন।
আর এটা কিন্তু ডাবল ডোর, আপনি যত জোরে মারেন কোনো রকমের সমস্যা হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এটা কিনলেই 36 পিস আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে এই ওভেনটি দিয়ে আমরা কেক, পিৎজা, পিঠা এবং পাশাপাশি গ্রিল বলেন, ঠিক আছে, এই ধরনের সকল ধরনের আইটেমই কিন্তু আমরা এখানে বাসায় তৈরি করে খেতে পারবো যদি এই একটা ওভেন আপনার বাসায় থাকে।
জি জি, করতে পারবেন। পাশাপাশি আপনি যদি চান যে আমি মাইক্রো ওভেনের কাজটা করব, এটাও এটার ভিতরে করতে পারবেন। মাল্টি ফাংশন, এটা কিন্তু একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
মাল্টি ফাংশন, সময় লাগবে।
যেরকম এর মাইক্রো ওভেনে 30 সেকেন্ড হয়, এটা 2 মিনিটে হবে।
আচ্ছা আচ্ছা, এটা ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
এটা 5 বছরের সম্পূর্ণ কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর 5 বছরের সম্পূর্ণ প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তো আমরা যে 36 পিস বললাম, এটার মধ্যে কি কি থাকবে একটু দর্শকদেরকে দেখাই।
জি
তো প্রথমেই থাকছে হচ্ছে একটি বিটার পাচ্ছেন দর্শক বন্ধুরা, যে একটা টার্ন টেবিল থাকবে, 9 পিসের মেজারমেন্ট কাপ থাকবে, একটা ডেকো নজল সেট থাকবে, পিজা ট্রে থাকবে, মাফিন মোল থাকবে কয়েকটা, দেখেন অনেকগুলো 6 পিস মাফিন মোল পেয়ে যাচ্ছেন, 3টা বড় এবং 3টা ছোট।
জি, একটা বিটার থাকবে, একটা টাং টেবিল থাকবে, একটা জি পিজা ট্রে থাকবে, 6 পিস,
এবং কেক তৈরি করার জন্য পাউন্ড কেকের জন্য একটা মোল থাকবে এবং নর্মাল কেক তৈরি করার জন্য কিন্তু 2টা মোল্ড পেয়ে যাচ্ছেন।
দুইটা মোল থাকবে,
এই মিলিয়ে হচ্ছে 36 পিস।
36 পিস,
আর যে বিটারটার কথা বললাম সেটা কিন্তু যেন তেন বিটার নয়, এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের একটি কিন্তু বিটার দর্শক, একটা ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে।
বাজাজ ব্র্যান্ডের। জি জি,
তো এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে, ধামাকা অফার, 15 দিনের জন্য থাকবে এই অফারটা।
মাত্র 11,800 টাকা হলে আপনি এই জিনিসটা নিতে পারবেন। সারা দেশে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর ঢাকার ভিতর হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। ওই ক্ষেত্রে ভিডিও কলে দেখে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
ওকে, চমৎকার সিস্টেমে কিন্তু নিতে পারবেন দর্শক। যারা সরাসরি আসতে যাচ্ছেন এই ঠিকানায় চলে আসবেন, ঢাকা এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে 79 এবং 134, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। চিনতে অসুবিধা হলে আপনারা ঢাকা নিউ মার্কেট বা কাঁচা বাজারে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি।
এইভাবে দেখে শুনে আপনারা চমৎকার এই প্যাকেজটি কিন্তু নিতে পারেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে আপনারা কেনাকাটা করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।